ঈদাইয়া পড়ছে, মার্কেট করবো, পার্লারে যাবো, বডি ম্যাসাজ করামু, চুল স্ট্রেট করামু, কিছুই হইব না।
ও আম্মা, টাকা আছে আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ,
আম্মার কাছ থেকে দশ পনেরো হাজার টাকা লো।
কত
দশ পনেরো হাজার।
তো করতে আছে রে?
তুমি জানো না
শালার পুতের কাছে আইছিলাম আমি টাকা নেওয়ার লাগিয়া, এখন উল্টা আমার কাছে টাকা চাই। জামাই শোনো, তাইলে আমি বাড়ি যাই, টাকা টাকা ব্যবস্থা করে আইতাছি।
তোর জামাই বেতন পাইছে?
আরে আজকে তো বেতন বোনাস দুইটাই পাওয়ার কথা।
ও টাকাগুলা, টাকাটি কই দেখোস না?
আরে দাঁড়াও না,
না না একটু পানি খান, ধরেন।
হ্যাঁ,
জামাই বেতন বোনাসটি কো? ব্যাগের ভেতর মনে হয়, ব্যাগটি লস না।
আরে ব্যাগ খালি।
কি
ব্যাগ খালি।
খালি মানে?
ছিনতাইকারী ধরছিল আম্মা,
বুঝলাম তো চিন্তা করে তোমার ধরছে, টাকাটি কই?
মায়েরা সব কিছু লেগে গেছে, আমার মোবাইলটা লেগে গেছে।
কি শালার পুত, ছিনতাইকারী ধরার সময় পেল না। তুমি একটা আমাকে ফোন দিতে, আমরা সবাই মিলে যাইতাম।
কে আসলো এখন আবার? আরে দাঁড়ান না। আরে আম্মু কেমন আছো?
ভালো, তুই কেমন আছিস?
এই তো ভালো। তো হঠাৎ করে চলে আসলো, একটা ফোনও দিল না।
আসমু না, ঈদ চলে আইছে, ঈদের আর কয়দিন বাকি আছে, কেনাকাটা করতে হইব না তো? জামাই কো?
ও তো অফিসে।
অফিসে মানে?
আসে নাই তো এখনো।
আইবো কোন সময়?
দাঁড়াও আমি ফোন দিয়ে জানতাছি।
ভাত রান্ধুস নাই?
হ্যাঁ তুমি রোজা রাখো নাই?
কয়দিন ধরে শরীরটা ভালো না, ডাক্তার দেখাইছি, ডাক্তারে ওষুধ দিচ্ছে, ওটি খাওয়ান লাগে, এলে রোজ রাখতে পারি না।
রোজার মাসটা আসলে তোমার যে কত ডং আর তোমার কত অসুস্থতা বাইরে। আসো ভিতরে,
গোস্ত মোস্ত আছে?
বেশি কথা কয়।
ডাক্তার আবার কইছে গোস্ত দিয়ে ভাত খাইতে। উম গোস্ত আটকে গেছে দাঁতের ভিতরে।
আম্মু চুপ থাকো তো, রোজা রাখছি। বেশি কথা বলে।
কি গরম লাগে। আম্মা কেমন আছো?
তুই
কি রে তোরা
কিরে কেমন আছিস? আমি তো ভালো আছি, তোরা কোথা থেকে আসলি?
আপু দুলাভাই কই?
দুলা বাইরে দিয়ে কি করবি?
আরে ঈদ আসছে না, কেনাকাটা করুম না,
ফোন দে তো জামাই রে,
ফোনটা দে।
তাড়াতাড়ি দে।
গোষ্ঠী সব আইছে,
তাড়াতাড়ি দে। ধরছে? আবার দে, আবার দে।
ফোন তো ধরতিছে না।
এই ভাল লাগে না তোর জামাই এই কাজটা,
আচ্ছা বয়স দিয়ে রাখি।
নাকি ইচ্ছা করে কস ধরে না।
আর বয়সটা দিতে দে না, বেশি কথা বলস।
তাড়াতাড়ি আইতে ক।
না তুমি কও।
তুই কো।
শোনো আম্মু বাসায় আসছে আর আমার বোনেরাও আসছে, তুমি তাড়াতাড়ি বাসায় আসো, বুঝতে পারছো?
দেখছে দেখছে বয়স
আসলাম তাড়াতাড়ি যামু। আপু একটু মাথাটা দেখ, অনেকক্ষণ হয়েছে।
আমি মাথা দেখবো?
দেখ এমন করস আমি তো তোর ছোট বোনই। দেখ
এক তো বাসায় আইসো জ্বালাইতে, আবার কইতাছো সুকুন থাকতে।
আয় আমাদের ও ছোটবেলা, ও তো ছোটবেলা থেকে এমন হয় গোর
দেখছো কেমন করে তোমার মাইয়া, সব সময় এমন করে।
কিছু লইয়াস নাই
মাত্র না ভাত খাইলা?
এত কথা কস কেন?
তুমি রোজা রাখো না?
আর রোজা রাখতে পারি না তো আমি।
প্রতি বছরই তেমন করো।
আরে ডাক্তার ওষুধ দিছে, ওটি খাওয়ান লাগে।
খালি মিছা কথা বল।
বুঝলাম না তোরা এমন কথা হচ্ছিস কে? আমার সুগার কম, তোরা জানোস না?
তোমার তো প্রতি বছরই সুগার কম থাকে।
যা এমন করিস না, সব রাখতে পারে না নাই।
বাতাসে রে।
কি
কি রে রোজা রাখোস নাই?
আরে না, আমার ডায়াবেটিস,
তোর কি প্রতি বছরই ডায়াবেটিস থাকে? আমি না অসুস্থ মানুষ, বুড়া মানুষ হয়ে গেছি গা, এলে রোজা রাখি না। তোরা তো রোজা রাখ পাল্লা পিল্লা করবি, হ্যাঁ না কিছু না, একাল বাপের মতো হইছস।
এ আফা, তুই রোজা রাখস নাই?
আমার ডায়াবেটিস তো এখানে রোজা রাখতে পারি না।
তোর শাশুড়ি কিছু কয় না?
আর শাশুড়ি রোজা থাকে?
আর মাই তো থাকে না, শাশুড়ি কি করবো?
আজকে রোজা রাখি নাই দেখে কথাগুলো কইতে পারলি, কাল থেকে রোজা রাখবি খালি দেখিস।
তুমি তো এরকমই কও।
আর দাঁড়াও আম্মা, ডায়াবেটিস হইলে মানুষ কম খায়, ও না খায় থাকবো, রোজা রাখবো। ওর কি কইছে ডাক্তার যে তুই ইয়া খাইতে বেশি করে
ডায়াবেটিসের ওষুধ খাওয়া লাগে না? এত কথা বলস কেন? আয় জামাইরে ফোন দে, সন্ধ্যা হয়ে যাইতাছে, মার্কেটে যাবো তাড়াতাড়ি।
দেখ না।
তুই এমন ভাবে করতাছস,
দুলাভাইয়ের থেকে তুই বেশি ডরাইতেছিস।
আয়া দেখ অজ্ঞান হয়ে না পড়লে।
তুই ফোন দে, মাথা তো ফোন দিয়ে ভরে লাইছস।
আম্মু বয়স তো শুনছে, কিন্তু ফোন তো ধরতিছে না।
আবার দে।
আপু তোর জামাই বেতন পাইছে?
আরে আজকে তো বেতন বোনাস দুইটাই পাওয়ার কথা।
ও এই লেগে মনে হয় লেট হইতাছে একটু বল।
দেখছো ফোনটা ধরতাছে না, ফোনটা কেন ধরবে না?
আরে ট্রাই করতে থাক, দিতে থাক।
জানে তো না আমরা আসমু, জানে?
মেজাজটা খারাপ হইতাছে না, টেনশন হইতাছে না, ফোনটা ধরতাছে না।
কি রে কেমন আইছে? যা যা জামাই আইছে মনে হয়।
কিন্তু
তারপর জানি আই নিয়ে জামাই রে। শোন, বেশি টাকা টাকা কিন্তু চাইস না, কম লইস। আমি একটু বেশি লম, তোর একটু কম লইস।
তুমি কি করবা আম্মা টাকা দিয়া শুনি?
আরে আমি পার্লারে যাব, বডি ম্যাসেজ করাম, অনেক টাকা লাগবো।
চিন্তা করছস?
এই এত লে, এই কি হয়েছে তোমার? আসতে বসো এখানে। এই কি হয়েছে তোমার? ভিতরে চলো, আস্তে আসো। এই বট,
জামাই
জামাই কি হয়েছে?
দেখোস না কি অবস্থা,
আল্লাহ,
এখানে বসো জামাই।
ব্যাগ খুলো। এই তোমার এগুলো কিভাবে হইলো?
জামাই
একটা পানি আন।
ও জামাই, কি হয়েছে জামাই?
এই পানি নিয়ে।
তোমার এই অবস্থা কে? জায়গায় জায়গায় ব্যান্ডেজ করা?
আম্মা
হুম
অফিসে বেতন আর বোনাস দিছিল,
হ্যাঁ, এর লাগে তো আমরা সবাই আইছি।
কিশোর কি করে শুনি।
পরে ও টাকাগুলা, টাকাটি কই দেখোস না?
আরে দাঁড়াও না,
না না একটু পানি খান, ধরেন।
হ্যাঁ,
জামাই বেতন বোনাসটি কো? ব্যাগের ভেতর মনে হয়, ব্যাগটি লস না।
আরে ব্যাগ খালি,
কি
ব্যাগ খালি।
খালি মানে?
ছিনতাইকারী ধরছিলাম মা,
বুঝলাম তো চিন্তা করি তোমার ধরছে, টাকাটি কই?
মায়েরা সব কিছু লেগে গেছে, আমার মোবাইলটা লেগে গেছে।
কি শালার পুত, ছিনতাইকারী ধরার সময় পেল না। তুমি একটা আমাকে ফোন দিতে, আমরা সবাই মিলে যাইতাম।
আম্মা আমার মনে হয় অফিসের নিচে থেকে টার্গেট করছিল।
তুমি টাকাটি বাইর করতে করতে আইছো তাহলে?
না, রিক্সা উঠছি, এর পরে দিয়ে চতুর্দিক দিয়ে গিরাও দিয়ে ধরছে, পিস্তল ধরছে।
হ্যাঁ,
হ্যাঁ, হাত ভেঙে গেছে আম্মা।
রাস্তায় কি কোনো মানুষজন ছিল না?
একজন লোক আগে আইছিল, ওই বেটাটি সব লেগে গেছে।
হ্যাঁ, এক টাকাও বাঁচে নাই জামাই।
তোমার হসপিটাল নিয়ে গেল কে?
আর ওই যে ওখানে একটা ফার্মেসিতে এগুলি করে আনছি, আমার একটা হসপিটাল নিয়ে যাও।
মেজাজটা খারাপ হয় না? হ্যাঁ, আইছিলাম ইদাইয়া পড়ছে, মার্কেট করবো, পার্লারে যাবো, বডি ম্যাসাজ করামু, চুল স্ট্রেট করামু, কিছুই হইব না।
ও আম্মা, টাকা আছে আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ,
আম্মার কাছ থেকে দশ পনেরো হাজার টাকা লো, দশ পনেরো হাজার।
কত তো করতে আছে রে
তুমি জানো না?
শালার পুতের কাছে আইছিলাম আমি টাকা নেওয়ার লাগিয়া, এখন উল্টা আমার কাছে টাকা চাই। জামাই শোনো, তাইলে আমি বাড়ি যাই, টাকা টাকা ব্যবস্থা করে আইতাছি, ঠিক আছে?
আম্মা আমিও তোমার লগে যামুগা।
আম্মা আমিও যাবো, চলো। আরে
ও
এই তুই কি পাগল নাকি? ব্যথা জায়গায় তুই ব্যথা দিতাছস।
ব্যথা পাইছে
তুই যাস না, যাতে ব্যান্ডেজ করা।
শোন না, তো তার দশ পনেরো হাজার টাকা হইব, দে না বইনারে, বইনা আবার দিয়ে দেবো পরে।
আয় আয়
আম্মা, আমার গাড়ি বাড়ানো আমার রেখে কই যাও?
আয় আয় তাড়াতাড়ি।
আপা তুই দিয়ে যা। এই শোন না,
আর আমার কাছে কোনো টাকা নাই, থাক তুই।
তোরা সব যাইতাছিস, আমি তারে নিয়ে কি করবো নে?
দরজাটা লাগাই দিয়ে এসো।
যাইতাছি। আমি একটা জিনিস বুঝলাম না, তুমি এরকম বেখেয়ালের মতো কেন চলাফেরা করো? হ্যাঁ, এখন কি অবস্থা, আমি একলা কি করবো, ঘরে একটা টাকা নাই,
এই গেছে এরা।
সবাই তো চলে গেছে, কেউই টাকা দিল না, আমি এখন কি করি?
আহ, ব্যান্ডেজটা খোলো, এনতে খোলো।
হ্যাঁ, ব্যান্ডেজ করবো
আরে খোল।
এই যে পাশে। ওরে বাবারে, কেমন কিন্তু।
বাবা রে বাবা,
হ্যাঁ
না ধরো
হ্যাঁ
ধরো,
হ্যাঁ, এটা কি?
ঠান্ডা পানি নিয়ে আসো এক গ্লাস।
তুমি সুস্থ? তাহলে তুমি এতক্ষণ,
শয়তানের বাচ্চা, গত বছর রমজানে মনে নাই এক লাখ বিশ হাজার টাকা তোর ফ্যামিলির লোকজন আমার কাছ থেকে নিছে। আমি তো জানি আজকে তোর ফ্যামিলির লোকজন আইব আর আয়া আমার ফকির বানাই দিয়া যাইব। পরিশ্রম করি আমি, টাকা কামাই করি আমি,
তাহলে কি তুমি এত বড় একটা অভিনয় করবা?
এত কথা কস কি লেগে? কি করবো, এছাড়া কোনো উপায় নেই। দেওয়ালে ফিট ঠিক রয়েছে।
কিছু কিছু দিয়ে দিতা।
হ্যাঁ, কিছু কিছু দিয়ে দিমু। এনে টাকা আছে, নিজে বাঁচলে বাবার নাম। তোর মায় এক দুই হাজার দিলে তো আর নেয় না, হ্যাঁ তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা লাগে।
মুরব্বী মানুষ, তোমার শাশুড়ি তো, এমন করো কেন? এর ভিতরেও টাকা।
দাঁড়া, আবার ফোন দিয়ে কইয়া দিয়েন না।
আমি কই আসি?
কারে
আম্মু গাইতে হলে কিছু কিছু দিয়ে দিও এইখান থেকে,
এমনি উপরের দিকে উঠে একটা আসার দিন জায়গা এমনি থাকবি,
ওই যে ওইখান থেকে কিছু কিছু দিয়ে দিও গো। অনেক আশা করে আইছিল দুলাভাইয়ের কাছে।
কোনো প্রয়োজন নেই। প্রত্যেক রোজার সময়, ঈদের সময় জামাইদেরকে, বোন জামাইদেরকে তারা দিতে হয়, কিন্তু দেয় না, খালি আমার কাছ থেকে নেয়। জীবনে কোনোদিন তোর পরিবারের কেউ আমার একটা সুতা দিছে? দেয় নাই। এবার আমি চিন্তা ভাবনা করেই এই প্ল্যান করে আমি বাসায় ঢুকছি। তুই যে ফোন দিতেছস আমি তো বুঝছি আসছে বাসায় কেউ, তুই যে ভয়েস মেসেজ দিছস আমি তো বুঝে আলিছি। এর লাইগা বিশ টাকা দিয়া সুন্দর করে এটা কিনছি, কিনা একবারে ঠিক আছে না,
এই নাটকটা না করলেও পারতাম।
টাকাটা আমগই থেকে গেছে, আর তারা নিয়ে গেলে নিয়ে খরচ করে ফেলেছে। দাঁড়া দাও, ভাত বাড়ো, ভাত খাম।
আসো।
খুব চালাক না, মনে করছে আমার কাছ থেকে এবার টাকা লইয়া যাবো গা। শয়তান আবার ফোন দিয়ে কইও দিতে পারে। যাই কমু কি, তোমার একটা আংটি কিনে দিব, তাইলে আর কইব না। এই বাদ বাড়ছ?